নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সকলকে স্বাগত। আজ অনেকদিন পর আমি ভিডিও আপলোড করছি, কারণ আমি বাড়িতে ছিলাম না। আমি গিয়েছিলাম হচ্ছে প্রয়াগরাজ কুম্ভ মেলায়, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আমার তো গাছে এসে দেখি গাছের অবস্থা একেবারে সব কি বলবো একদম ছন্ন ছাড়া হয়ে গেছে। আর এগুলোকে আমি ঢেকে রেখে গিয়েছিলাম, পাখি যার জন্য খেতে পারেনি। এগুলো একটু একটু বেড়েছে, এগুলো তো আধা মাধা খেয়েছে আর আধা মাধা বেঁচে আছে। আর এগুলোকেও আমি ঢেকে রেখে গিয়েছিলাম, যে কারণে আছে কিছু কিছু। আর পাট গাছগুলো সব মরে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে এখানে আমি ভিন্ডি দিয়েছিলাম, সেগুলো অবস্থাও খুব একটা ভালো নেই। আর এখানে তো যে বাঁধাকপি দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ যে কি অবস্থা হয়ে আছে বাঁধাকপিগুলোর, একদম পুরো খেয়ে একদম শেষ করে ফেলেছে। আর এখানে ফুলকপি দিয়েছিলাম, সেই ফুলকপিগুলো এই দেখো মানে কি বিকট করে খেয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা করে খেয়ে নিয়েছে সমস্ত। এই যে এটা আজকে খেয়েছে, দেখো সকালেও দেখে গেলাম যে ঠিক আছে, আজকে এটাকে খেয়ে ফেলেছে, পুরো একদম শেষ করে দিয়েছে, আমার জীবন শেষ করে দিল এই পাখিগুলো। আর এখানে হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে। আর এদিকে ছোট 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 হচ্ছে বেগুন গাছগুলো। আর ওই দিকটাতে টমেটোগুলো আছে। যে বেগুন গাছগুলো ছোট ছোট, কিন্তু কি ফুল চলে এসছে, এই ছোট ছোট গাছে ফুল চলে এসছে। আর এইদিকে হচ্ছে টমেটো গাছ, এখানে চেরি টমেটো রয়েছে আর বড় টমেটো রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর এগুলো তো সব কি বলবো মানে চাল কুমড়ো মিষ্টি কুমড়ো গাছগুলোর একটু একটু করে ডগা বেরোচ্ছে। আর এইদিকে তো এটা একদমই মূলোটার আমার একদমই অবস্থা খারাপ। আর এইদিকে এটা এখানে পোকা টোকা ধরে শেষ হয়ে গেছিলো, আমি এখানে এই ডগাটা কেটে দিয়েছি। আর এখানে এই চাল কুমড়োটা রয়েছে। এই তো আপডেট। আর এগুলো তো সব মরে গেছে, মরে গেছে না পাখিতে খেয়ে ফেলেছে, এসে তো দেখছি নেই। আর এগুলো আমি বিয়ে রেডি করতে দিয়েছি, চা পাতার পাতা আর সবজির চোচা এগুলো দিয়েছি। এখানে এগুলো মরে গেছে। এখানে অনেক কিছু বীজ দিয়েছিলাম, বাট উঠেছে, আমি ঢেকে রেখেছি পাখি খেয়ে নেবে জন্য। আর এই দিকটাতে দুটো দুটো আঙুর ফল ঝুলছে। তো আমার মানে গার্ডেনের পরিস্থিতি খুবই খারাপ, দেখে তো ভীষণ মন খারাপ লাগছে, আর কি বলবো। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।